The basic question is, is forex trading permitted? If you do not break any rules of the Sharia, if you follow all the rules of the Sharia and you're within the rules of Sharia as far as trading is concerned, it is permissible.
যে currency, এই কারেন্সির ব্যবসা করা জায়েজ আছে কিনা?
Exchange currency,
ব্যবসা করা জায়েজ আছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো cryptocকারেন্সি কি, এটা কি হালাল নাকি হারাম। তো চলুন আজ আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। cryptocকারেন্সি যেমন বিটকয়েন, ইথেরিয়াম ও অন্যান্য ডিজিটাল মুদ্রা আজকাল বিশ্বব্যাপী প্রচুর মানুষের ভিতরে জনপ্রিয় হয়ে উঠেছে। তবে মুসলিম সমাজে অনেকেই প্রশ্ন করেন, এটা কি ইসলামের নিয়ম অনুযায়ী বৈধ, অর্থাৎ হালাল নাকি হারাম? তো আমি বলবো ক্রিপ্টোকারেন্সির ভিতর অনেকগুলা সিস্টেম আছে, যেমন binary trading, Quotex trading, forex trading, future trading, spot trading, stock market trading. এখন এই cryptocকারেন্সি জগতের কোন পার্টটা হারাম এবং কোন পার্টটা হালাল এই বিষয়ে আমরা ডক্টর জাকির নায়েক এবং সৌদি আরবের ইসলামী ফতুয়া মোতাবেক ও ইসলামী চিন্তাবিদ অধ্যাপক মুখতার আহমেদ এই বিষয়ে কি কি ধারণা দিচ্ছে, চলুন আমরা বিস্তারিত স্টেপ বাই স্টেপ জানব।
If you are doing online, see to it you get the currency with you on the spot. If there is a delay and if it's later on, futures involved, then it becomes haram. If you take a loan and do margin trading, it becomes haram. If there are futures, if there are options, it becomes haram. But generally, trading in foreign currency and making a profit on the spot, if it's your own money, without involving haram activities, it's permissible.
তাছাড়া সৌদি আরব সালাফিক রাইটের ফতুয়া অনুযায়ী তারা বিটকয়েনটা একসেপ্টেড করে নিয়েছে এবং সৌদি আরবের ইসলামিক চিন্তাবিদ শেখ আবদুল্লাহ বিন সুলাইমান আল মেনিয়া উনিও বিটকয়েনের মুদ্রাটা লেনদেনের ক্ষেত্রে পজিটিভ হিসেবে মন্তব্য করেছেন।
ফরেন ট্রেডিং হালাল কিনা,
ফরেন ট্রেডিং মানে হচ্ছে ফরেক্স ট্রেডিং আপনি বলতে চেয়েছেন, আমার মনে হচ্ছে ফরেক্স ট্রেডিং মানে হচ্ছে ফরেন যে কারেন্সি, এই কারেন্সির ব্যবসা করা জায়েজ আছে কিনা?
এক্সচেঞ্জ কারেন্সি,
ব্যবসা করা জায়েজ আছে ইনশাআল্লাহ, যদি তার মধ্যে কোনো ধরনের কোনো ধরনের ইন্টারেস্ট অথবা কোনো ধরনের দুই নম্বরই, যেমন ধরেন ইচ্ছে করে আপনি ফরেন যে কারেন্সি আছে এগুলোর এগুলো এগুলোর আপনি দাম বাড়িয়ে দিলেন, অথবা কোনো একজন ব্যক্তিকেই আপনি ঠকালেন।
ইন্টারেস্ট,
আমাদের অনেক লোক আছে, যেমন ধরেন আপনি হঠাৎ ডলার নিয়ে গেলেন, কারণ আপনি ডলারের সত্যিকার দাম জানেন না, উনি দেখলো যে এই লোক তো একটু দেখি সাধারণ টাইপের, তো বুদ্ধি শুদ্ধি কম রাখে, অতএব আপনার কাছে কম দামে ওগুলো কিনে নিল।
হিংসা,
এই যে ধোকাবাজির ব্যবসা, মান গাশশা ফালাইসা মিন্না, কেউ ধোকা দিলে সে আমার অন্তর্ভুক্ত নয়, এরকম অনেক কন্ডিশন আছে।
প্রতারণা না।
It is permissible but on some conditions, এই কন্ডিশনগুলো ফুলফিল।
তো শেষ পর্যন্ত সকলের মন্তব্য অনুযায়ী ধারণা নেওয়া যায় যে ক্রিপ্টোকারেন্সির ব্যবহার যদি আমরা সঠিক পর্যায়ে করি, কোনো রকমের অবৈধ পথে যদি লেনদেন না করি, তাহলে এটি হালাল হতে পারে। তবে আমার কাছে cryptocকারেন্সি জগতের ভিতরে বাইন্যান্সের স্পট ট্রেডিংটা একমাত্র হালাল মনে হয়, কারণ ইসলামী চিন্তাবিদদের মন্তব্য অনুযায়ী যদি কোনো কারেন্সির মাধ্যমে আমরা লেনদেন করতে পারি, কোনো পণ্য ক্রয় বিক্রয় করতে পারি, সেক্ষেত্রে ওই কারেন্সির কার্যক্রমগুলা হালাল। তো সেক্ষেত্রে আমরা যখন স্পট ট্রেডিং করি, যখন একটা কয়েন বাই করি, যেমন আমরা যদি বিটকয়েন বাই করি, সেক্ষেত্রে বিটকয়েন পেমেন্ট মেথডের মাধ্যমে যদি কোনো পণ্য থাকে, আমরা সেই পণ্যগুলো ক্রয় বিক্রয় করতে পারি। কিন্তু future trade, forex trade, binary ট্রেডে আমরা যখন একটা কয়েনে এন্ট্রি নেই, তখন কিন্তু আমরা ওই কয়েন দিয়ে পরবর্তীতে লেনদেন করতে পারি না, ওইটা একটা ওয়ালেটের ভিতরে সীমিত থাকে, আমাদের টার্গেট অনুযায়ী ওটা ওর কার্যক্রম করে। বাট স্পট মার্কেটিংয়ে আমরা যখন একটা কয়েন কিনি, ওই কয়েন কেনা থাকা অবস্থায় ওই কয়েনের আন্ডারে যে সকল পণ্য আছে ওগুলা দিয়ে আমরা লেনদেন করতে পারি। তো সেদিক দিয়ে দেখতে গেলে স্পট ট্রেডিংটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, হান্ড্রেড পার্সেন্ট হালাল। যদিও এটা আমার মন্তব্য এবং বিভিন্ন ইসলামী চিন্তাবিদদের মন্তব্যটা আমি এখানে তুলে ধরেছি, তারপরও আপনার দৃষ্টিকোণে ট্রেডিং সেক্টরটা হালাল নাকি হারাম বিস্তারিত কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া করবেন যাতে আমরা সঠিক পথে চলতে পারি। আল্লাহ আমাদের হেদায়েত দিন। আসসালামু আলাইকুম।